লাইভ অন হয়েছে, নেটই চলে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে, দেশে বিদেশে আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষকে আমার আন্তরিক মোবারকবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। আশা করছি আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। গত জুম্মায়, গত সপ্তাহে তো আমি লাইভে আসতে পারিনি, অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু এতই ব্যস্তর মধ্যে জড়িয়ে গিয়েছিলাম যে আসার কোনো রকমভাবে উপায় হয়ে উঠল না। তো যাক, আমার অনেক ভাইরা হয়তো অপেক্ষায় ছিলেন, তা আমি আসতে তো পারিনি, তবে এই সপ্তাহে আসলাম আপনাদের সঙ্গে কিছু কথা বলার উদ্দেশ্য করে। তো সেই জায়গায় পবিত্র জিলহজ মাস এখনও চলছে, হজের মহসম চলছে, হাজিরা আল্লাহর কাবা তওয়াফ করেছেন, হজ করেছেন, হুজুর পাক দরবারে হাজিরি দিয়েছেন। এবারে সময় মতো সব হাজিরা আস্তে আস্তে ঘরে ফিরবেন। আল্লাহ সকলের হজকে কবুল করেন, সুস্থ রাখেন, সুস্থ হয়ে ফিরিয়ে দেন। পাশাপাশি আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের সুস্থ রাখেন, ভালো রাখেন, আপনাদের দীর্ঘায়ু করেন, আপনাদের দুনিয়া আখেরাতের কল্যাণ ও শান্তি দান করেন। পাশাপাশি আজকে যে আমাদের লক্ষ্য, যে উদ্দেশ্য করে আসা, প্রত্যেকের প্রশ্ন আর তার উত্তর দেওয়ার চেষ্টা, তা আপনারা প্রশ্ন করবেন, আমি উত্তর দেব। আমি আশা করছি আপনাদের যথাযথ উত্তর দিবার মতো করে চেষ্টা করে আপনাদের প্রশ্ন সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বলুন, আপনাদের কার কি জানার সেগুলো নিয়ে আমাদের আলোচনা। আজকের যে প্রতি সপ্তাহে এসে থাকি শুক্রবার লাইভে, গত সপ্তাহে আসতে পারিনি, সপ্তাহে আসলাম। তা বলেন সব কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহ আপনাদের ভালো রাখুক, আমাকেও আল্লাহ ভালো রেখেছে। আমার পরিবার, আমার বাপ মা, আমার আব্বা আম্মা, আমার পরিবার, সন্তান, আমার ছোট ভাই, আমার সকলেই আমরা ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা বলুন কে কি জানতে চান।
কারণ অনেকে আপনাকে সালাম দিচ্ছেন।
সকলকে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি কি ছাব্বিশ বিধানসভা ভোট প্রচারে নামবেন?
মানুষের জন্য, দেশের জন্য, সমাজের জন্য অবশ্যই আমাকে কথা বলা দরকার, সেজন্য অবশ্যই আমি প্রচার করব, কেন এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য। একজন নাগরিক হিসাবে যেমন কর্তব্য, পাশাপাশি ইসলাম ধর্মের অনুসারী হিসাবে আমার ধর্ম শিখিয়েছে তুমি ন্যায়ের সাথ দাও, অন্যায়ের বিরোধী করো। তাই অন্যায় যাতে শেষ হয়, জুলুম যাতে বন্ধ হয়, মানুষ তার অধিকার যাতে ফিরে পায়, এর জন্য আমি প্রচারটা অবশ্যই করা দরকার করব।
বলছি কিছুদিন আগে মহেশতলায় একটা বিষয় নিয়ে খুব হট্টগোল হচ্ছে, সেখানে বিজেপি শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদাররা কি আরো গরম করছে, এ বিষয়ে কি বলবেন?
সংবিধান বিরোধী কেউ যদি কথা বলে কোনো জায়গায় গরম করে, তাকে তো সংবিধানের আন্ডারে এনে তার তো আইনের আওতায় আনা দরকার। কিন্তু দুঃখের বিষয়, মহেশতলায় যেটা ঘটনা ঘটেছে অত্যন্ত দুঃখজনক, যেটা আমরা পাচ্ছি, একজন ফল বিক্রেতা সেখানে দীর্ঘদিন ফল বিক্রি করতো, পাশে যে থানা আছে থানা তার থেকে যেটা পাওনা সেটা পাওনাও পেত। হঠাৎ করে তিনি ঈদের ছুটিতে ঘরে যান, এসে দেখছেন সেই জায়গায় ফল যে জায়গায় বিক্রি করে সেই জায়গাটায় অন্য কিছু একটা কংক্রিটের তৈরি হয়ে, এবং সেই জায়গায় হিন্দু সমাজের ভাইদের একটা ভালোবাসার জিনিস বা ভাবাবেগের জিনিস হচ্ছে তুলসী গাছ, সম্ভবত এরম কিছু একটা গাছ নাকি লাগিয়েছে। সেটাই স্থানীয় মানুষরা যারা বিজনেস করে, বাকি যারা ব্যবসায়ী, তারা বলতে লেগে যারা এখানে একটা গরিব মানুষ করে খায়, সেই জায়গাটাকে একটা ধর্মের ইস্যু তৈরি করে কেন একটা গরিবের পেটে আঘাত দিচ্ছ, এটাকে সামনে রেখে এই ইস্যুটা হয়। এর জন্য রাজ্য সরকার বা তার প্রশাসন এত কিছু হচ্ছে বা এই জিনিসটা তৈরি হচ্ছে, তাহলে প্রশাসনেরও তো একটা সহযোগিতা আছে, রাজ্য সরকারও তো চাইছে এরকম একটা জিনিস ঘটুক, যাতে করে শুভেন্দু অধিকারীর মতো, তারপরে ওই যে কি বলে কি মজুমদার, যে সুকান্ত মজুমদার, তারপরে এইদিকে ভাটপাড়ার অর্জুন সিংয়ের মতো লোকেদের এটা খোরাক তৈরি করে দেওয়া যায়, এবং সেই খোরাকটাকে নিয়ে ইনারা সম্প্রীতির বাংলাকে নষ্ট করে হিংসামূলক বার্তা দিচ্ছে। আর এই দেওয়া সাহস পাচ্ছে কেন? রাজ্য প্রশাসন তাদেরকে পাহারা দিচ্ছে। একদিকে হিসাব করে দেখতে গেলে রাজ্যতেই রাজ্য সরকার বিজেপিকে শক্তিশালী করে তুলছে, যাতে করে মুসলিম সম্প্রদায় ভয়েতে রাজ্য সরকারের কোলেতে থাকে। এটা পুরো সাজানো একটা নাটক ছাড়া আর কিছু নয়। সরকার তো মানুষের রুজি রুটি দিতে পারছে না, গরিব মানুষ করে খাবে, সেখানে আবার হাত দিচ্ছে। এইসব সাজানো নাটক ছাড়া কি ছাড়া কি বলতে পারি?
এসকে মিজানুর প্রশ্ন করছে যে রেশনের নাম করে জগন্নাথ মন্দিরের প্রসাদ পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকের বাড়ি বাড়ি পৌঁছানো হবে, এই বিষয়ে আপনি কি বলবেন?
বিজেপির থেকে এক ধাপ আগিয়ে রাজ্য সরকার হিন্দুত্ববাদী যে রাষ্ট্র তৈরি করার পরিকল্পনা, তার একটা সূচনা বা প্রথম ধাপও বলতে পারি। প্রথম ধাপ নয়, এটা অনেক বড় ধাপ। কেন প্রথম ধাপ তো রাজ্যের রাজকোষ থেকে ধর্মের জন্য খরচ করাটাই হলো সবথেকে বড় সংবিধান বিরোধী কাজ। সেখানে আজকে রাজ্য সরকার জগন্নাথ ধাম না মন্দির কিছু একটা একতেলাপ হচ্ছে, সমালোচনা হচ্ছে, দেখছি কেউ বলছে ধাম, কেউ বলছে মন্দির, কেউ আরও অনেক কিছু বলছে। যাই হোক, একটা হিন্দু ভাইদের ধর্মীয় একটা স্থান তৈরি করেছে। তবে হিন্দু ভাইদেরকে কিছু দেবে আমি তার বিরুদ্ধে নয়, কিন্তু ধর্মের হিন্দু ভাইদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, তাদের চিকিৎসার জন্য সরকার করবে। সরকার রাজকোষ থেকে ধর্মর প্রজেক্ট তৈরি করবে, এটা সরকারের কাজ নয়। সরকার যখন এ কাজ করবে তখনই বুঝতে হবে সরকার তাহলে হিন্দুত্ববাদীর রাষ্ট্রের দিকে যাচ্ছে, যেটা আমার দেশের সংবিধানের চরম বিরোধী। তো সেই জায়গায় দ্বিতীয় ধাপও বলতে পারি, এই যে আজকে তাদের যে ভাবাবেগ, তাদের যে ধর্মীয় বিশ্বাস, তাদের কাছে যে এটা একটা প্রসাদ বা তাদের কাছে প্রিয় জিনিস, সেটা আজকে রেশনের মাধ্যম দিয়ে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাচ্ছে। কে? কোনো ধর্মগুরু নয়, রাষ্ট্রের প্রধান, রাজ্যের প্রধান। এটা যদি কোনো ধর্মগুরু করতে এখানে কোনো প্রশ্ন ছিল না। ধর্মগুরু সে তার ধর্মের জিনিস সে বন্টন করতেই পারে, কিন্তু সেখানে রাষ্ট্রের রাজ্যের যিনি মাথায় আছে তেনার তো কাজ এটা নয়। কিন্তু তিনি প্রমাণ দিচ্ছে যে আমি হিন্দুত্ববাদী এজেন্ট, হিন্দু রাষ্ট্র যেটা প্রতিষ্ঠাতা যে করার লক্ষ্য, সেই জায়গায় তিনি বিজেপির থেকে এক ধাপ আগে এটা নাগপুরকে তিনি বুঝাতে চাইছে যে আমাকে রাজ্যে রাখা হোক, আমি আপনাদের কাজ এই রাজ্যে খুব দ্রুত করে দিচ্ছি। তার একটা প্রমাণ দিচ্ছে এটা যে আমি রেশনের মধ্য দিয়ে, রেশন ডিলারের মধ্য দিয়ে আমি দেখুন হিন্দু ধর্মের যে একটা সম্মানীয় জিনিস বা তাদের প্রিয় জিনিস, পবিত্র তাদের কাছে, সেই জিনিসটা আমি সবার বাড়িতে পৌঁছে দিচ্ছি। এটা একটা চরম অন্যায় ও ঘৃণার কাজ। এখানে মানে আমি মনে করি এটা অন্য ধর্ম, বর্ণ, সমাজের মানুষের ধর্মীয় ভাবাবেগে রাজ্য সরকার চরমভাবে আঘাত দিচ্ছে এবং রাজ্য সরকার বুঝাতে চেয়েছে, যেটা শুভেন্দু অধিকারী মুখে বলছে যে আমি শুধু হিন্দুদের এমএলএ, রাজ্য সরকার বুঝাতে চাইছে আমি শুধু তথাকথিত হিন্দুত্ববাদীদেরই আমি সিএম, অন্য কারণ নয়। আমি
সেখানে পূর্ব মেদিনীপুর থেকে আমাদের সংগঠনের অনেক ছেলেরা প্রশ্ন করছে যে ওয়াকআপ নিয়ে পূর্ব মেদিনীপুরের মহিষাদল, হলদিয়া এই সাইডে একটা প্রোগ্রাম করার জন্য।
সব জায়গাতেই করা দরকার। তো আমি তো মনে করি ওয়াকাব নিয়ে প্রতিটা ইমামকে পাঁচ মিনিট না হলেও দু লাইন কমসে কম জুম্মার দিনে মসজিদে দাঁড়িয়ে বলা দরকার। যে ইমাম আল্লাহর ঘরে দাঁড়িয়ে আল্লাহর ঘরকে বাঁচাবার জন্য কেন্দ্রের কালা কানুনের বিরুদ্ধে বলবে না, আমার সন্দেহ হয় সে ইমাম মূলত ইসলামের লেবাসে এই যেমন আমরা প্রায় সময় দেখি, যেমন আমরা দেখেছিলাম বাংলাদেশের ঢাকাতে একটা ইমাম ধরা পড়লো, সতেরো বছর ইমামতি করেছে, সে কিন্তু ইসলাম ধর্মের নয়, সে মূলত হয়তো এরকম কিছু হতে পারে। কেন আল্লাহর ঘরে দাঁড়িয়ে যদি এ কথা বলতে না পারি আজকের এই কালা কানুনের বিরুদ্ধে, তাহলে কোথায় বলবে না? কেন আমরা জানি বিগত দিন বাবরি মসজিদেরও কেস সুপ্রিম কোর্টে চলছিল, কিন্তু সবাই চুপ হয়ে যাওয়ার জন্য শুধু ছয় ডিসেম্বর মনে করতাম। আস্তে আস্তে কিন্তু সেটা সুপ্রিম কোর্ট থেকে একটা রায় বাহির হলো, যে রায়টা আস্থার ওপরে, যেটা আমার সংবিধানের পক্ষে নয়, সংবিধান যে রায় অধিকার দেয়নি সেরকম একটা রায় বেরিয়ে গেল। এটা আমাদের গাফলতি। ঠিক তেমনই প্রত্যেকটা আলেম উলামা যখনই মাইক পাবে প্রত্যেককে পাঁচ মিনিট হলেও অকাবলে বলা দরকার। যারা বলছে না, জাতিকে কে আপন কে পর আজকে ভাবার দিন এসেছে, দেখতে হবে। আর আহলে সুন্নতুল জামাতের ছেলেদেরকে বলবো, আহলে সুন্নতুল জামাত বা তোমরা আমরা সবাই তো দীর্ঘ দশ বছর ধরে এই অকাবলে আন্দোলন করে চলে আসছি, আজও চলছে, বিভিন্ন জায়গায় চলছে। আমার অনেক প্রোগ্রাম এক বছর দেড় বছর আগে থেকে হয়ে থাকে, সেগুলোকেও করতে হচ্ছে, তার মধ্যে মধ্যে আমাকে আবার এই প্রোগ্রাম প্রতিবাদ সভাটাও করতে হচ্ছে। আর মনে রাখবেন, আমি যে জায়গায় যাই, সে ধর্মসভা হোক আর প্রতিবাদ সভা, সব জায়গাতেই কিন্তু অন্যায়ের বিরুদ্ধে বলি, সেখানেও অকাবলে আমার আলোচনা হচ্ছে। আর আলহামদুলিল্লাহ আমার জলসা আল্লাহ শকর, আমার নবী পাকের কদম মুবারক ওসিলা, আল্লাহর খাস রহমত, পীর মোর্শেদের দোয়ায় এক একটা জলসা এক একটা ছোটোখাটো হলেও জনসভা, সেখানেও আমার প্রতিবাদ চলে। তো সেই জায়গায় আমার পূর্ব মেদিনীপুরের ভালোবাসার মানুষদের বলবো, সব জায়গাতেই করা দরকার, সময়ের সাথে সাথে হবে। আপনারা যোগাযোগ রাখুন, আমাদের অফিস ইনচার্জ আলাউদ্দিন সাহেবের সঙ্গে যোগাযোগ রাখুন, তার মাধ্যম দিয়ে আপনারা ডেট নিন, কারণ আমাদের বিভিন্ন জায়গায় ডেট দিয়ে আছে, একটার পর একটা করতে হচ্ছে। এবং আমার এক দেড় বছর আগে থেকে যেসব প্রোগ্রামগুলো সেটিং থাকে সেই প্রোগ্রামগুলো এর মধ্যে দিয়ে করতে হচ্ছে। আরও অনেক কাজের মধ্যে আমি জড়িয়ে আছি, নিশ্চয়ই কম বেশি আপনারা জানেন।
সেই জন্য ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গিয়ে ভাঙড়ের বিভিন্ন নেতৃত্বদের, আইএসএফ এর নেতৃত্বদের অ্যারেস্ট করছে পুলিশ, এবং ইভেন পরশু দিনও অ্যারেস্ট করেছে তিনজনকে।
হুম
কি বলবেন?
দেখুন, প্রশাসনের একটা অংশ টিএমসি সরকারের সম্পূর্ণ দলদাস হয়ে আছে, এতে কোনো সন্দেহ নেই। আর দ্বিতীয় নম্বর কথা খেয়াল করে দেখুন, টিএমসি সরকার বিজেপিকে রুখতে সেভাবে চাইছে না যেভাবে আইএসএফকে রুখতে চাইছে। আইএসএফ একটা নতুন দল, তার একটা এমএলএ নওশাদ সিদ্দিকী, কিন্তু ওই আইএসএফকে রুখার জন্য ভাঙড়ে সাতটা আটটা একাধিক থানা তৈরি করেছে। কেন ভাঙড়ের জমিকে রাজ্য সরকার অধিগ্রহণ করতে চাইছে, কবজা করতে চাইছে, এয়ারপোর্টের নামে জমি নিয়ে বড় বড় কোম্পানিকে দিতে চাইছে, সেই জায়গায় নওশাদ বাধা হয়ে দাঁড়িয়েছে। দ্বিতীয় নম্বর, নওশাদ যে কোনো জায়গায় যে কোনো ধর্মের মানুষের উপরে অত্যাচার হলে নওশাদ সেখানে গিয়ে দাঁড়ায়।
আজও তিলোত্তমাকে সবাই ভুলে গেছে, নওশাদ কিন্তু এখনো তার হয়ে আন্দোলন করছে। ওই বাংলায় ওয়াকাবলে আন্দোলন টোটালি হতে গেলে বন্ধ, নওশাদ কিন্তু আন্দোলন করছে। আনিস খানকে নিয়ে নওশাদ এখনো কথা বলে, এখনো আবু সিদ্দিককে কথা বলে, বা আদিবাসী দলিত দেউচা পাচা মিলতে যেখানে যে কোনো সম্প্রদায় বিপদে পড়লে নওশাদ যে কথা বলে। বিধানসভার ভেতরে নওশাদ চোখে চোখ রেখে যেভাবে রাজ্য সরকারের দুর্নীতি বা অপকর্মের বিরুদ্ধে কথা বলে, যেটা না বিজেপির কেউ বলে না শাসকের তো বলবেই না, বিজেপির কেউ বলে না। আর শুভেন্দু অধিকারী তো শাসকেরই লোক, তাকে তো চা খেয়ে ডেকে খাওয়ান। শুভেন্দু অধিকারী তো বড় প্ল্যান করে পার করা হয়েছে, অতএব মানে বিজেপিতে পাঠানো হয়েছে যাতে রাজ্য সরকারের উপকারে লাগে। শুভেন্দু অধিকারী দেখবেন এত বড় বড় কথা বলে, ভয় দেখায় মুসলমানকে, ভয় দেখায় যাতে করে মুসলমান ভয়তে রাজ্য সরকারে থাকে। শুভেন্দু অধিকারীর সঙ্গে যদি মমতা ব্যানার্জি বা রাজ্য সরকারের প্রকৃত লড়াই হতো, তাহলে নন্দীগ্রামে কটা থানা করেছে, শুভেন্দু অধিকারীকে রুকার জন্য কতটা চেষ্টা করেছে, শুভেন্দু অধিকারীকে সব জায়গায় পুলিশ ফোর্স দিয়ে পাহারা দিয়ে পাঠানো হচ্ছে। শুভেন্দু অধিকারী যেভাবে সংবিধান বিরোধী বা সাম্প্রদায়িকতা লাগাবার মতো যে কথাবার্তা বলছে, হিংসা যে ছড়াচ্ছে, বা এক্স ওয়াই জেড আরও যারা বিজেপির করছে, নওশাদের একটা বক্তব্য দেখাতে পারবেন যেখানে সম্প্রীতি বিরোধী বা কোনো রকম উস্কানোমূলক কথাবার্তা? কিন্তু তাদেরকে দেখুন পাহারা দিচ্ছে, ধরা ধরা হচ্ছে না। কেন? যেই বিজেপি সেই টিএমসি, এটা মুকুলও বলেছিল বা বিজেপির টিএমসির অনেক লোকই বলেছে। তাহলে সেই জায়গায় বিরোধী শূন্য, তার মানে বিজেপি শূন্য নয়, একমাত্র আইএসএফ এখন হয়ে গেছে শাসকের কাছে বা বিজেপির কাছে, এরা তো একই বিরোধী। অতএব একে যেমন করে শেষ করতে হবে। শেষ করাই একটাই পন্থা, মিথ্যা কেস দাও, সামনাসামনি মারপিট করেও পাচ্ছে না, সামনাসামনি যত বড় মস্তান গুন্ডা থাকুক না কেন, পাবলিক যখন খেপবে, পাবলিকের কাছে তো কেউ নয়, কিন্তু পাবলিকের কাছে একটা জিনিস বড় দুর্বল জিনিস, সেটা হলো কি, আমার দেশের খাকি পোশাক বা আমার কলকাতা পুলিশের সাদা ইউনিফর্ম, এই পোশাকটাকে পাবলিক সম্মান দেয়। কিন্তু পাবলিকের কাছে একটা দিন কিন্তু মনে হয় ধৈর্যর বাঁধটা ভেঙবে। কেন? কিছু প্রশাসনের ইউনিফর্ম দিয়ে শাসকের যে দলদাস চলছে, তারা আদৌ প্রশাসন নয়, তারা দাস, শাসকের বিভিন্ন জায়গার হয়তো কমিটির দায়িত্বে তারা রয়েছে। এই যে অন্যায়টা করছে, অন্যায়কে অবিলম্বে বন্ধ করার জন্য আমি অনুরোধ করছি। বাকি যারা ভালো প্রশাসন বন্ধুরা আছে তেনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এটাকে বন্ধ করেন। না হয় ওই যে অনুব্রত যেমন বলেছিল, আগামী দিন কিন্তু মনে রাখবেন এটা প্রত্যেকটা প্রশাসনের জন্যই কিন্তু এই কথাটা বলেছে। কেন প্রশাসন যখন বিপদে পড়ে কেউ দাঁড়ালো কি? অনুব্রতর এই কথার প্রতিবাদে প্রশাসন বন্ধুদের পিছনে কেউ দাঁড়িয়েছে কি? কেউ দাঁড়ায়নি। এটা ভাবতে হবে। শাসক কোনো দিক দিয়ে হোক মরিয়া হয়ে গেছে, যেমন হোক করে আইএসএফ কে ভাঙড় থেকে হারাতে হবে। আইএসএফ কে ভাঙড় থেকে না হারাতে পারলে ভাঙড়ের জমির জন্য যে শোনা যাচ্ছে এয়ারপোর্টের নামে যে টাকা নিয়ে অর্থ জমি নিয়ে যেটা বিভিন্ন কোম্পানিকে দিয়ে দিবার একটা পরিকল্পনা চলছে, সেই পরিকল্পনা থেকে রাজ্য সরকার বারবার ঝটকা খাচ্ছে। কারণ ওই জায়গায় যদি শাসকের এমএলএ থাকে তাহলে শাসক যে কোনো সময় প্রশাসনের জোর দিয়ে মানুষকে উচ্ছেদ করে তাদের জমি জায়গা সব লিখে নিতে পারবে। কিন্তু শাসকের এমএলএ না থাকার জন্য আজকে শাসক মরিয়া হয়ে গেছে, যেমন হোক করে নওশাদকে ওই জায়গাতে হারাতে হবে। তা কোনো দিক দিয়ে পাচ্ছে না, একটা পন্থা, তাদেরকে ওয়াকাফের সামনে মিথ্যা কেস দাও, মিথ্যা মামলা দাও, মিথ্যা হয় তাদেরকে তুলে নাও। আরে রাজ্য সরকার তো বলছে আমি ওয়াকাফ হতে দেবো না, কীরকম দ্বিচারিতা করছে রাজ্য সরকার। অপরদিকে ওয়াকাফ লেখো আন্দোলন করলে তাকে আবার তুলছে কেন? অলরেডি প্রচুর ছেলেকে তুলেছিল, তারা জামিন হয়েছে, আবার মিথ্যা মিথ্যা কেসে নিরীহ নিরীহ ছেলেকে দিচ্ছে। প্রশাসনের ওই যে যারা দলদাস হয়ে আছে তারা নিজেরাই গাড়ি পুড়িয়েছে, নিজেরাই গাড়ি ভেঙেছে। সিসি ক্যামেরা দিয়ে আমি চ্যালেঞ্জ করছি, আমি একজন বাংলার সন্তান, ভারতের নাগরিক হিসাবে, একজন স্বাধীনতা সংগ্রামী চতুর্থ প্রজন্ম পীরজাদা হিসাবে চ্যালেঞ্জ করছি, কয়েক দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিচ্ছি শাসককে। আপনি আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন, ওই জায়গায় সিসি ক্যামেরায় দেখিয়ে প্রমাণ করুন যাদেরকে অ্যারেস্ট করছেন তারা এই আসামি। যদি আপনি অ্যারেস্ট করে প্রমাণ করতে পারেন দশ লক্ষ টাকা শাসককে দেবো, আর যদি প্রমাণ না করতে পারেন তাহলে আপনি এই যে জুলুম করছেন এই জুলুমটা বন্ধ করুন। কেন জুলুম খতম অবশ্যই একদিন হবে। আপনি যতই চেষ্টা করুন, ভাঙড়ের যদি প্রত্যেকটা ছেলেকেও প্রত্যেকটা মা বোনকে একবার করে ধরে যদি কেস দিয়ে জেল খাটিয়েও বার করেন, মনে রাখবেন ওই ভাঙড় থেকে ইনশাল্লাহ আগামী দিন আবার বিজয় আইএসএফেরই হবে, নওশাদেরই হবে। যত আপনারা করবেন তত জানবেন ভাঙড়ের মাটি জব্দ মজবুত হবে। কেন ভাঙড় বীর জন্ম দেয়, ভাঙড় সুলতান আসগার আলী হুজুরের মাটি। ওই ভাঙড়ে বলুন তো কতগুলো গুন্ডাকে চেঞ্জ করলো, কতগুলো সন্ত্রাসকে চেঞ্জ করলো শুধু ভাঙড়কে কন্ট্রোল করার জন্য। কোনো দিক দিয়ে পারেনি, থানা তৈরি করে আর করে কি করতে চাইছে এটা কি পুরো বাংলার মানুষ বুঝতে পারছে না? তা বাংলার মুসলমানকে বিশেষ করে বলবো, এই যে আমার বাংলার শাসক, এই শাসককে আপনারা যত দ্রুত চিনবেন তত আপনাদের মা বোন বাপ ভাই পরিবার জমি জায়গা ধর্ম সবটার দিক থেকে আপনারা সেফটি হবেন। এ শাসক সম্পূর্ণ নাগপুরের হয়ে কাজ করছে, আর এই বাংলায় নাগ আরএসএস এর জমিকে পুরো তৈরি করে দিচ্ছে, পুরো আর তৈরি করে দিচ্ছে। বিজেপির ভয় দেখিয়ে আমাদেরকে কোলে তুলে পুরো বাংলায় তৈরি করে দিচ্ছে। যত ভাঙড়ের ওপর ডিস্টার্ব করবে আগামী দিন নওশাদ কি করবে জানি না, ওকে তো চেয়ারম্যান এখন সবাই মিলে দায়িত্ব দিয়েছে। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, যত ডিস্টার্ব করবে তত সব জায়গাতে দু হাজার ছাব্বিশে সিট আরো বাড়াবো, বাড়িয়ে দিয়ে এ জালিম অত্যাচারীকে উচ্ছেদ করা আমাদের মূল মকসদ হবে। কারণ এ যেভাবে জুলুম করছে মুসলমানদের উপরে, যেভাবে যে অত্যাচার করছে ভাঙড়ের মানুষগুলোর উপরে, একদম মুখে ভাষাই বলা যাবে না। এরা শাসকের চলছে, কেন কোনো রাজনীতি চলছে না, সন্ত্রাসনীতি চলছে, বোঝা বড় মুশকিল। একদম একদম মসজিদ মাদ্রাসার কঠোর করো কি বলে কঠোর দুশ্মন হচ্ছে এই রাজ্য সরকার। কেন্দ্র সরকার তো সে দুশ্মন আমরা সবাই জানি, ইনি সেজে বসে আছে মুসলিম দরদি আর চরম দুশ্মনী করছে মসজিদ মাদ্রাসার। না অকাবলে কথা বললে তাকে তুলবে কেন, অকাবলে কথা বললে তার বিরোধী কেন? ও মসজিদ মাদ্রাসার কথা হলে রাজ্য সরকারের বুকে ব্যথা হচ্ছে না, কষ্ট হচ্ছে? অতএব তার প্রমাণ দিচ্ছে। আমি ভাঙড়ের মানুষকে বলবো, ধৈর্য হারা হয়েও না, ঘাবড়ে যেও না, একবার না একশো বার যদি যেতে যেতে হয় তোমরা প্রমাণ দেবে যে আমরা ইসলামের জন্য, ন্যায়ের জন্য, দেশের জন্য, সমাজের জন্য, সর্বধর্মের গরিবের জন্য আমরা জীবন পর্যন্ত দিতে রাজি আছি। আশা করছি ভাঙড়ের মানুষ সেই লড়াইয়ে সেইভাবেই এগিয়ে যাচ্ছে।
মোহাম্মদ ইসমাইল হোসেন বলছে, ভাইজান রাজনৈতিক ময়দানে বিজেপি জয় শ্রীরাম এবং তৃণমূল জয় জগন্নাথ বলে ধর্মের নামে রাজনীতি করছে, কি বলবেন?
আরে এই দুটো তো একই বললাম, এরা দুজনই হিন্দুত্ববাদী লবিকে সামনে নিয়ে আসছে। আমার ইসমাইল ভাই যা কথা বলেছে একদম ধন্যবাদ। আজকে বলুন তো, এই বাংলায় কংগ্রেস এসছে, বাম এসছে, আমি তাদের কাজের যে ভুল হয় নাই বলবো না, তারাও ভুল করেছে। আমি তো কংগ্রেস পিরিয়ড দেখিনি, আমি শুনেছি, বামেদের লাস্ট পিরিয়ড দেখেছি, কিছু তাদের ভুল আছে, করেছে তারা ভুল। কিন্তু এই যে আজকে ধর্মের দোহাই যে বিভাজন, না বাম করেছে, না কংগ্রেস করেছে, না অন্য কোনো জায়গাতে অন্য অন্য দল করেছে। আজ সেন্টারে দু হাজার চোদ্দো থেকে বিজেপি আসলো, সেই বিজেপি শুরু করলো। তার আগে অটল বিহারী বাজপেয়ী যখন এসেছিল, এত ধর্মের সুশ্রী দিয়ে দেশটাকে শেষ করেনি, তা কথা বুঝে আসছে। এবং এই যে বাংলায় টিএমসি যখন থেকে আসলো, যেভাবে ধর্মের সুশ্রী দিয়ে দুজনে প্লাট, আরে মমতা ব্যানার্জি নিজে পত্রিকাতে বলেছে আনন্দবাজারে, বিজেপিকে সামনে রেখে আমি লড়বো। তার মানে কি, বিজেপি যদি সামনে থাকে, মুসলমানের ওপরে যতই জুলুম হোক, মুসলমানকে যতই ডিস্টার্ব করা হোক, অধিকার হরণ করা হোক, মুসলমান বুঝতে পারছে যে আমাদের টিএমসি আমাদের আপন নয়। এরপরও মুসলমানকে জিজ্ঞেস করো কি বলছে, কি করব, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে। তাহলে এই যে একটা লবি বিজেপিকে সামনে রাখো, রেখে নাগপুরের কাজ বিজেপি যে কাজ করছে, টিএমসি সরকারও সেম কাজ তৈরি করছে। ও রাম মন্দিরে হুড়োহুড়ি করছে, এ জগন্নাথ মন্দিরে হুড়োহুড়ি করছে। তাদের ধর্ম নিয়ে আমার কোনো আপত্তি নেই, তাদের হিন্দু ধর্মের মানুষ, তারা জগন্নাথ করবে, রাম মন্দির করবে, আরও যা আছে তাদের ধর্মীয় বিষয় তারা করবে। কিন্তু আপনি যখন একটা শাসক হবেন, আপনি যখন রাজনীতির একটা পাওয়ারে বসবেন, আমার আমি কি বলে, আমি ধরেন একজন ইসলাম ধর্মের ঘরের ছেলে, আমার ধর্ম ইসলাম, কিন্তু আমি যখন একটা ক্ষমতায় বসবো, আমার কাছে প্রজা সবাই সমান, কে হিন্দু, কে খ্রিস্টান, কে আদিবাসী, কে সাঁওতাল, কে বাগদি দেখবো না, আমি সবাইকে সমান নজরে দেখবো। কিন্তু আমার ব্যক্তি জীবনে চলা ধর্মীয় বিষয়টা আমার ইসলাম থাকবে। ঠিক তেমন রাজ্য সরকার, সে হিন্দু ঘরের ছেলে মেয়ে, তার ধর্ম সে করতেই পারে। কেন্দ্র সরকার যারা, তারা হিন্দু ধর্মে, তারা তার ধর্ম করবে, এ নিয়ে আমার আপত্তি নেই। কিন্তু আজকে এই যে শাসক, তার ধর্মীয় জিনিসটাকে সামনে রেখে কেউ বলছে জয় শ্রীরাম, কেউ বলছে জয় জগন্নাথ, এদের দুজনেই লক্ষ্য ধর্মের নামে রুটি সেকে আমার দেশকে টুকরো টুকরো করে দিবার, আমার রাজ্যকেও তছনছ করে দিবার একটা ষড়যন্ত্র চলছে। আমার ইসমাইল ভাইকে ধন্যবাদ জানাই, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। এ থেকে যত দ্রুত আদিবাসী, দলিত, এসসি, এসটি, মুসলিম সমাজ ভাব জেগে উঠবে তত তাড়াতাড়ি মুসলিম সমাজের জন্য ভালো। নিশ্চয়ই আপনারা জানেন এই মুসলিম সমাজ চাকরি বাকরি তো নেই, ওবিসি কোটার মাধ্যম দিয়ে বিভিন্ন জায়গায় পড়ার সুযোগ পাচ্ছিল, কিছু চাকরি পাচ্ছিল, ডাক্তার হচ্ছিল, বিভিন্ন জায়গায় লট, বিভিন্ন জায়গায় চাকরি পাচ্ছিল। কেন ওবিসি কোটাতে সরকারি স্কুলে পড়তে পারছে, বেসরকারি স্কুলগুলো তো বহু ডোনেট করতে হয়, মুসলিমরা পাবে কোথা, গরিব মানুষ। সেই ওবিসিকে এই রাজ্য সরকার, মমতা ব্যানার্জির সরকার ইচ্ছা করে ইচ্ছা করে ওবিসি অ্যাক্ট যে সিস্টেমের ব্রেক করে মন গড়া মতো জমা দিয়েছে। কেন? যাতে আমি জমা দেবো, একটা কেস হবে, ওবিসিটাকে টোটাল যাতে বন্ধ হয়ে যায়। তাহলে চিন্তা করুন রাজ্য সরকার, মুসলিমদের যা ঘরে ডাক্তার হোক, মুসলিমরা is IPS হোক, মুসলমানরা চাকরি পাক, এই ওবিসি সংরক্ষণের মাধ্যম দিয়ে যে পাচ্ছিল এটা রাজ্য সরকার চাইনে। সেম জিনিসটা আরএসএস চাই না মুসলমানরা কল্যাণ হোক, ঠিক আরএসএস এর এজেন্টকে যেমন বিজেপি করছে, রাজ্য সরকারও কিন্তু ঘুমটা দিয়ে সেম চালাচ্ছে। এরপরেও সেই দিনের শেষে মুসলমান কি বলবে? একটাই কথা, ওই বিজেপি চলে আসবে। আরে কোনসা জিনিস বিজেপি করছে রাজ্য সরকার করেনি সেটা আমাকে একটু বলেন না। বিজেপি আইন তৈরি করেছে মসজিদ মাদ্রাসা ভাঙবে, রাজ্য সরকার ভাঙা থেকে রুখতা যাবে না, ভাঙুক, আমার রাজ্যে তোমরা আন্দোলন করতে পারবে না। একই তো জিনিস, উনি রাম মন্দির দেখিয়ে জয় শ্রীরাম দিয়ে ভোট নিচ্ছে, ইনি জগন্নাথ মন্দির করে জয় জগন্নাথ বলে। বিজেপি শাসিত রাজ্যে যে বিভিন্নভাবে ভিড় করে পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হয়, আমার রাজ্য বিভিন্নভাবে পিটিয়ে পিটিয়ে মেরে দেয়। ওখানে বোরখা থাকার জন্য, হিজাব থাকার জন্য চাকরিতে বা বিভিন্ন পরীক্ষাতে বসতে পারে না, আমার রাজ্যতেও হয়। কোন জিনিসটা বলুন আমার কম, আর কবে জাগবেন, আর কবে জাগবেন ভাবুন। না ভাবলে আগামী দিন যেদিন ভাববেন সেদিন কিন্তু সব চোখে অন্ধকার দেখবেন। এছাড়া আর কি বলতে পারি?
বলছিলাম চাকরিহারারা এখনো রাস্তায় বসে আছে, অথচ রাজ্য সরকারের পক্ষ থেকে আবার নোটিশ জারি করেছে, ফর্ম ফিল আপ চলছে, কি বলবেন?
চাকরিজীবীদের কাছ থেকে আরো কিছু টাকা ইনকাম কি করে করা যায় সেটা রাজ্য সরকার চেষ্টা করছে। এই ফর্মের একটা টাকা নেবে, পরীক্ষা হবে, পরীক্ষা হওয়ার পরে আবার দেখা যাবে অযোগ্যগুলোর কাছ থেকে কিছু টাকা নিয়ে আবার চাকরি দেবে, দিয়ে আবার টাকা ইনকাম হবে, আবার কেস হবে, আবার বলবে ফর্ম ফিল আপ হবে, আবার জমা করো। সম্পূর্ণ চাকরিজীবীদের ঘরে নিয়ে নাটক করছে, ড্রামা করছে, ধোকা দিচ্ছে না চাকরিজীবীদের ঘরে নিয়ে। অতএব চাকরিজীবী বন্ধুদের ঘরে বলবো, দাদা দিদিদের ঘরে বলবো, একটাই রাস্তা, সংবিধানকে সামনে রেখে আন্দোলন আরও বাড়াতে হবে। এবং প্রত্যেকটা শিক্ষাপ্রেমিক মানুষকে বলবো, শিক্ষাকে যেভাবে রাজ্য সরকার ধ্বংস করছে সেই জায়গায় এই শিক্ষা প্রেমিকরা এই চাকরিজীবীদের পাশে দাঁড়ান। আমি অবশ্যই চাকরিজীবীদের পাশে আছি।
একজন প্রশ্ন করছে, কলকাতা, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাতেই হিজাব নিয়ে এক মহিলাকে হেনস্থা করা হয়েছে, কি বলবো?
এটা বিজেপি শাসন নয় তাই হয়েছে। বিজেপি শাসন শাসিত রাজ্যে হলে আমার রাজ্যের মোল্লা মলিসে ইমাম আলেম সবাই দেখতে পেয়ে যায়, আন্দোলন করে। দিদিমণি নিজেই হিজাব দিয়ে মসজিদে ঢুকে যায়, এই হিজাব দিয়ে ইফতারে চলে আসে। অতএব এই রাজ্যে এটা হলে নর্মাল ব্যাপার। আরে আমি তো প্রথমেই বললাম একই ব্যাপার, বিজেপিও নাগপুরের আরএসএস এর প্রোডাক্ট বিক্রি করছে, রাজ্য সরকারও সেই নাগপুরে আরএসএস এরই প্রোডাক্ট বিক্রি করছে। দুজনেরই লক্ষ্য একই, আরএসএস এরই এজেন্ডাকে বাস্তবায়ন করা। বিজেপি প্রকাশ্য করছে মুসলিমদের বিরুদ্ধে বড় বড় কথা বলে, আর ইনি মুসলমানদের সামনে ঘোমটা দিয়ে নাটক করে করছে। কেন পশ্চিম বাংলায় আনুমানিক দু হাজার এগারোই বলেছিল তেত্রিশ পার্সেন্ট সেন্সার, তারপর থেকে আর হয়নি। আশা করছি পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট পশ্চিমবাংলায় মুসলমান। এই মুসলমান যদি হাতছাড়া হয়ে যায় তাহলে আবার বাম কংগ্রেস বা আইএসএফ যৌথ মঞ্চ সরকার হয়ে যেতে পারে। তাই যৌথ মঞ্চ যদি সরকার হয়ে যায় তাহলে তো এই জায়গায় আরএসএস বা বিজেপির কোনো এজেন্ডা চলবে না। তাই রাজ্য সরকারকে রেখে ইনি মুসলিম দরদি সামনে দিয়ে মূলত আস্তে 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 সব ওই আরএসএস বা বিজেপির এই একই কাজই করে যাচ্ছে। সেটা যদি আমরা খুব গভীরভাবে ভাবি তাহলে একটার পর একটা, একটার পর আপনার করে।
কালকে হরিণঘাটের প্রোগ্রাম আছে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাত
হ্যাঁ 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 কালকে আগামীকাল যতজন মানুষ দেখছেন সবার জন্য, সবার কাছে আমি দোয়া আবেদন রাখছি এবং নদিয়া হরিণঘাটা আর আশপাশে যারা আছেন তাদেরকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আগামীকাল শনিবার বৈকাল তিন ঘটিকায়, ইংলিশ তারিখটা হচ্ছে একুশ তারিখ, সরি একুশে জুন, একুশে জুন আগামীকাল হরিণঘাটা বৈকাল তিন ঘটিকায় ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে কেন্দ্র সরকারের ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে এক প্রতিবাদ সভা আছে।
একুশে জুন
হরিণঘাটার এলাকার প্রত্যেক প্রত্যেকটা মানুষকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
খানসারা
এলাকাটার নাম হচ্ছে থানসারা প্রাইমারি স্কুলের পার্শ্ববর্তী ময়দান, থানসারা প্রাইমারি স্কুলের পার্শ্ববর্তী ময়দান, সমান সময় বিকাল তিন ঘটিকায়।
প্রাইমারি।
আর আপনারা সকলে আসবেন। আমি খুব ব্যস্ত থাকি, দেখছেন না, বক্তব্যও দিচ্ছি খুব তাড়াহুড়ো করে, কেন আমার এখনও মিটিং আছে, আবার তারপর আমার আবার একটা পাশে জলসা আছে, আমাকে যেতে হবে। তো এই আমি খুব ব্যস্তর মধ্যে আছি। আপনারা দোয়া করবেন, আল্লাহ আমাকে সুস্থ রাখেন।
আমি যেন মানুষের জন্য, মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি, প্রত্যেকটা গরিবের মানুষের জন্য যেন আমি কাজ করতে পারি। গরিবের হয়ে কথা বলা এটা আমার ধর্মীয় কাজ, এটা আমার দেশের কাজ, এটা আমার দেশের আদর্শ, দেশ শিখিয়েছে, এবং এটা মানুষ হিসাবে এটা আমাদের দায়িত্ব। তাই আজকে আমাদের এসসি, এসটি, ওবিসি, মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী সমস্ত গরিবই বিপদে আছে। পুরো দেশ জুড়ে খেয়াল করে দেখুন, উত্তরপ্রদেশে দলিতদের ওপরে কি হচ্ছে, আমার রাজ্যে অন্য নিচু, মানে আমি তো নিচু বাদ বলছি না, তারা বলছে এর জন্যে ধর্মস্থানে ঢুকতে পারছে না। তাই এই জায়গায় প্রত্যেকটা ধর্মের গরিব মানুষ আপনারা সংগঠিত হন, ঐক্য হন। বিশেষ করে আমার সম্প্রদায়কে বলবো খুব সাবধান হন। রাজ্য সরকার কিন্তু আমাদের ঘরে বড় প্ল্যান মাফিক বানছে, বেঁধে ফেলছে, লাস্টে কিন্তু কেন্দ্র সরকার এসে আমাদেরকে শেষ করে দেবে। ইনি বাঁধার কাজ করছে, উনি হালাল করার কাজ করবে, যেমন আমাদের কুরবানিতে হয়, দেখেছেন না, বাঁধে একদল লোক আর হালাল করে আর একদল লোক, আর একজন। অতএব হালাল করার লোক দিল্লিতে আছে, রাজ্য বাঁধছে। অতএব যদি বোঝার হয় বুঝুন, আর না একটু জান খুলে যেমন গাল দেন দেবেন, আমায় কি করতে পারি। কিন্তু মানুষের জন্য কথা বলতে হবে, জাতির জন্য কথা বলতে হবে, দেশের জন্য কথা বলতে হবে, প্রত্যেকটা ধর্মের গরিব অসহায় দুঃখী মানুষের জন্য কথা বলতে হবে। এইটাই হলো ইনসাফ, এটাই হলো ইনসানিয়াত। অতএব আপনারা সুস্থ থাকেন। আমি দুঃখিত, আমি একটু ব্যস্ত হচ্ছি, আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফিজ।